আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আমি এসেছি আপনাদের সামনে। ফেসবুকে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে, যারা আমাদের ফ্যান ফলোয়ার যারা আছে, যারা আমাদের নিয়মিত এই ভিডিওগুলো দেখেন, তারা আমাদেরকে প্রশ্ন করছে যে স্যার আপনি এই যে মেশিনের আমাদের ইঞ্জিনের যে তেলগুলো আছে, অয়েলগুলো আছে এবং জেনারেল নলেজ যেগুলো দরকার সেগুলো সম্পর্কে বিস্তারিত জানাতে। তো আমি এসেছি বন্ধুরা আজকে আপনাদের সামনে এই আমাদের ইঞ্জিন অয়েল কীভাবে চেক করতে হয়, পানি কীভাবে চেক করতে হয়, রেডিয়েটর ইঞ্জিনটা ঠান্ডা কীভাবে করতে হয়, ব্রেক অয়েল কীভাবে দিতে হয়, অল এভরিথিং যে আদারওয়াইজ যে মেনটেনেন্সগুলো আছে এই মেনটেনেন্সগুলো সম্পর্কে ধারণা দিতে আপনাদেরকে। আমি এর আগেও ধারণা দিয়েছি, তারপরে আবারও যারা আমাদের ফ্যান ফলোয়ার আছে তাদের অনুরোধে এটা দেখাবো। তো বন্ধুরা আসেন আমি দেখাই কিভাবে এটা চেক করতে হয়। ঠিক এইখানে প্রত্যেকটা গাড়ির অপশন, ঠিক এখানে এই সামনের বনারটা খোলার জন্য একটা অপশন থাকে এই জায়গাটায়, ঠিক এটা টান দিবেন, টান দিলে দেখবেন সামনে খুলে গেছে। এবং এটা টান দিবেন, টান দিয়ে দেখবেন এখানে এই হাত দিলে এখানে একটা স্প্রিং ইয়ে জাতীয় আছে, এটা টান দিলেন এটা উঠে গেল। উঠে যাওয়ার পরে এই খুঁটিটা দিয়ে এটাকে আটকাবেন। আটকানোর পরে সর্বপ্রথম প্রত্যেকদিন সকালবেলা বন্ধুরা, প্রত্যেকদিন সকালবেলা একটা চালকের দায়িত্ব এবং কর্তব্য এটা চেক করে গাড়িটা চালানো। তা না হলে রাস্তায় আপনি যখন বেরোবেন তখন এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হতে পারে। তাই বন্ধুরা আপনারা সব সময় গাড়ি চালক ভাইদেরকে বলছি এবং যারা প্রশিক্ষণ নিচ্ছেন কিংবা নিবেন কিংবা যারা সচরাচর গাড়ি চালিয়ে থাকেন তারা এই চেকগুলো অবশ্যই করে নেবেন গাড়ি। তো বন্ধুরা সর্বপ্রথম আপনি এটা হলো ইঞ্জিন অয়েল, দেখেন এখানে লেখাই আছে ইঞ্জিন অয়েল। এই ইঞ্জিন অয়েলের এইটা টান দিবেন, টান দিয়ে দেখবেন একটা গেজ, এই গেজটা দেখেন, গেজটা যখন এখানে দেখেন লেখাই আছে এল লো এফ তো ফুল, এই ফুল অপশন পর্যন্ত যদি থাকে তাহলে আপনি মনে করবেন আপনার গাড়ি ইঞ্জিন অয়েল ঠিক আছে। যদি একটু কম থাকে তাহলে আপনি আপনার নির্দিষ্ট একটা মেকানিকের কাছে, ইঞ্জিন মেকানিকের কাছে পরামর্শ নেবেন যে আমার মোবিলটা একটু কম আছে, আমি কি করব। তারপরে দ্বিতীয় অপশনে আসবেন এই রেডিয়েটর, এটা হচ্ছে রেডিয়েটর, এটা পানি ঠিক মতন আছে কিনা এটা চেক করার জন্য এটা অবশ্যই আপনি সবসময় এটা দেখবেন যে এটা ঠিক মতন আছে কিনা।
ঠিক এইটা, এই দেখেন এখানে এটা পানি, পানি আছে, এই দেখেন এই পানিটা আছে কিনা এটা চেক করবেন। এবং এটা হলো এক্সট্রা পট পানির, এই দেখেন এখানে হলো এক্সট্রা পট, এই এক্সট্রা পটটা চেক করে নিয়ে নেবেন যে পানি এই দেখেন আছে, এক্সট্রা পটে পানি রাখবেন। ঠিক এটা চেক করার পরে এটা হলো গাড়ির ব্যাটারি, গাড়ি সচল রাখার জন্য এই ব্যাটারিটার এইটা একটু নাড়াচাড়া দিয়ে দেখবেন যেটা নড়ে কিনা। যদি নড়ে তাহলে স্পার্কিং এর কারণে আপনার ওয়ারিং এ সমস্যা হতে পারে। সেম অ্যাজ ইউজুয়াল এখানে এটা হলো পাওয়ার অয়েল। এই গাড়িতে পাওয়ার ঠিক মতন গাড়ির স্টিয়ারিং এর ক্ষেত্রে দেখেন পাওয়ার অয়েল আছে কিনা এটা দেখবেন, এই যে পাওয়ার অয়েল আছে, এটা ঠিক মতন আছে কিনা এটা দেখবেন। এটা চেক করার পরে সেম এটা হচ্ছে ব্রেক অয়েল। এই ব্রেক অয়েলটা আসেন এখানে দেখান, এই ব্রেক অয়েলটা ঠিক মতন আছে কিনা সেম আপনি একটু দেখবেন যে হ্যাঁ ব্রেক অয়েলটা ঠিক মতন, এই দেখেন ব্রেক অয়েল আছে, এটা চেক করে নেবেন। এটা হচ্ছে ক্লাচ অয়েল, এটা আছে কিনা দেখে নেবেন ঠিক আছে কিনা। এটা চেক করার পরেই, এরপরে চেক করার পরেই আপনি দেখবেন যে এটা সঠিক মতন আছে, আমি গাড়িটা নিয়ে রাস্তায় বের হতে প্রস্তুত। তো বন্ধুরা এই ভুলটা কখনোই করবেন না। তা মনে রাখবেন এই চেকগুলো যখন আপনি করবেন তখন আপনি গাড়িটা নিরাপদে যে কোনো জায়গায়, গন্তব্যস্থলে এবং সব জায়গায় চলে যাবেন। আর আমি আপনাদেরকে মূল নীতি দেখাইছি, এটা সর্বপ্রথম করার কাজ এবং করবেনও। গাড়ির চারটে টায়ার ঠিক আছে কিনা এটা চেক করবেন, যে টায়ারটা লিক আছে কিনা, কিংবা হাওয়া কম আছে কিনা, কিংবা স্পেয়ার টায়ারটা ঠিক মতন আছে কিনা, এই টায়ারগুলো চেক করে নেবেন। তো বন্ধুরা আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। আমাদের প্রতিষ্ঠানের নামে একটা ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর এরকম ড্রাইভিং টিপস এবং ড্রাইভিং সম্পর্কে আপনাদের সামনে হাজির হতে পারি। তো বন্ধুরা একটা কথা সবসময় মনে করবেন, যারা গাড়ি চালক ভাইরা আছেন এবং গাড়ি চালাতে যারা ইচ্ছুক আছেন তারা সবসময় মনে এই প্রতিজ্ঞাবদ্ধ রাখবেন, দ্রুত গতির গাড়ি চালানো বর্জন করবেন। মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তা আমরা এই দুর্ঘটনা রোধ করতে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একনিষ্ঠভাবে কাজ করে চলেছে। আপনারা আমাদের সহযোগিতা সবসময় পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা একটা দুর্ঘটনামুক্ত সড়ক, একটি দুর্ঘটনামুক্ত সমাজ, একটি দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করে একটা দক্ষ চালক তৈরি করে সমাজে ছাড়তে পারি। আপনারা আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আজকে আসি, আরেকদিন দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।